হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে কাফির হকলে হাত পাওরে এমন ভাবে টানাইয়া গাছের লগে বান্ধিল, ফাঁসির শুলির লগে বান্ধিল, হাত পাওরে টানাইয়া বান্ধিয়া কাফির মুশরিক হল ময়দান জমাইয়া আনন্দ ফুর্তি করে ডাক দিয়া কয়, সুমাইয়া, তোমারে সুযোগ দিলাম, এখনো তুমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ধর্ম ছাড়ি দাও, এন্ডে নবী হওয়া বাদ দিলাও, এ নবী ঈমান আনা বাদ দিলাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, কাফির হল তোমরা আমারে কিভাবে কইলাই, আমার জান যত সময় আছে আমি ই নবীর কলিমা ছাড়তাম না, আল্লাহর উপরে নবীর উপরে তো আমার ঈমান আমি হরাইতাম না। তোমারে আমরা নির্যাতন করি, রক্তাক্ত করি, পাথর মারি, তোমারে টুকরা টুকরা করি রে সুমাইয়া, এর বাদেও তুমি মোহাম্মদের ধর্ম ছাড়তাই নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, আমি কসম খাইয়া কইয়ার আল্লাহর নামে, আমারে তোমরা যদি একটা দুইটা নাই একশোটা টুকরাও যদি করিলাও, এর বাদেও যদি এক টুকরা গুস্তর মাঝে আমি সুমাইয়ার প্রাণ থাকে, আমি সেই গুস্তর টুকরা তো আমার প্রাণ দিয়া কইমু আমার আল্লাহ সেই আল্লাহ, আমার নবী হইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ সুমাইয়া, যদি এমন হইয়া থাকে তাইলে তুমি রেডি হও, তোমার লাগি বড় কঠিন পরীক্ষা। বর্ণনা করেন যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত পাওরে এমন ভাবে টানাইছে, আল্লাহর বান্দির লজ্জাস্থানের দিকে, আল্লাহর বান্দির লজ্জাস্থানের দিকে তীর মারিয়া বর্ষা মারিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শহীদ করাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কিয়ামত পর্যন্ত বহুত মানুষ শহীদ হইব রে ভাই, কিন্তু কিয়ামত পর্যন্ত মা জাতি মহিলা জাতির মর্যাদারে আল্লাহ মা সুমাইয়ার উসিলা এত উপরে দিয়া উঠাইছে। ইসলামর তরে সর্বপ্রথম যেন শহীদের নাম তালিকাভুক্ত করছেন এই নইলা হযরতে সুমাইয়া। কিয়ামত পর্যন্ত এই স্থান দখল করার সুযোগ কোন পুরুষের হইছেও না, হইতো না। আশা করি নবীর উম্মতর মহিলাগুলোর দাম আমি বাড়াইছি না আল্লাহ বাড়াইছে? তুরে মা তোকে খেয়ে বাড়াইছ, আল্লাহ বাড়াইছেন। কিন্তু দুঃখজনক হইল সত্য, বর্তমান প্রেক্ষাপটে মহিলা আল্লাহর ইজ্জত আমরা কমাইয়ার না তারার খাইছিল তখন মাথা নাই কেন? হ্যাঁ, বর্তমান সমাজে বর্তমান প্রেক্ষাপটে মা জাতির ইজ্জত আমরা কমাইয়ার না তারার খাইছিল কমা। হ্যাঁ, দিক তো চিন্তা করলে তো একটা কথা হয়। প্রথমত আমরা অভিভাবক যারা, এরাও অন্তত কিছুটা হইলেও দায়ী আছে। আর বেশিরভাগ ওপেন চলাফেরা যে মহিলা করার অভ্যাস করি লাইছেন, মাশাআল্লাহ, তাইন তাইন সমাজও যত খোলামেলা চলেন মনে করেন যে তাইন তাইন দুনিয়ায় তো সবচেয়ে সম্মানী। কিন্তু মনে রাখা উচিত, ও মা, আপনি বর্তমান বাজারও বর্তমান প্রেক্ষাপটে যেভাবে খোলামেলা চলাটারে আপনি সম্মানের ভূষণ মনে করা, আসলে একটা সম্মান নাই। কারণ প্রত্যেকটা জাতির মূল একটা সম্মান আল্লাহ দিয়া থাকেন। মহিলা জাতির ধর্মীয় মূল সম্মানটা আল্লাহ নবীর মাধ্যমে ঠিক করিয়া দিছে। সুবহানাল্লাহ। কারণ ফল আছে, ফল, ফলের উপরে একটা আবরণ বা পর্দা থাকে। মাথুই না চাব আপনারা খোলা খাইন তো, খোলার উপরে একটা পর্দা আছে না নি, খোলার বাকল। এখন যদি খোলার বাকল সহ খোলার চড়ি বা খান্দালিয়া যদি কেউ বাজারও যায়, কম হোক বেশি হোক কিছুটা হইলেও দামে বিকবেন না বিকতো নাই? মাতলা না আপনারে। খাটল, খাটলর বাকল আছে, খাটলর বাকল সহ যদি খাটল লইয়া যদি কেউ বাজারও যায়, কিছুটা হইলেও দাম, বাজার ফালাই লইলেও কিছু দামে বিকবেন না বিকতো না? বিকবো তো। এখন যদি আমার লাগান বড় আকল মন্দে লাগাল পাইলাইন, আর তাইন কইন মানুষে একে চুলাইয়া খাইতো আর কষ্ট করতো, আর চুলাইয়াও লইয়া যায় কি মাথই না দেখি। এখন হে বেটা বাজারও লিবার আগে খোলার চড়িরে সারা চুলাইয়া বউল লই লিছে। আচ্ছা খোকা চাইন পাইছা, বাজারও গিয়া আনলে বড় যে লেফটিনের মাছি ইগুন তোরে দাওয়াত দেওয়া লাগবে নি হইছে মাথই না দেখি। খালা খালা যেন মাছি যেগুন ইগুন তোরে দাওয়াত দেওয়া লাগবো নি না বিনা দাওয়াতেও আইব? আইয়া খোলার খান্দা বা খোলার উপরে খোলার বউলর সাইর গেলা বা খালি বাঁশি বাজাইবা কু কু কা কু এমন বাজনা। আর যদি কাগজ উগজ কিচ্ছু থাকে না, তে তো আর আল্লাহ দিছে মাগনা ফ্রি খাওয়া শুরু করে দিছে। ঠিক নি না? ঠিক না? যখন মাছি যখন বইব, লেফটিনের বড় বড় মাছি যখন খোলার উপরে বা খাটলর কুয়ার উপরে বইয়া যখন খাওয়া আরম্ভ করব, তখন আপনার আল্লাহ খান কোনো শিক্ষিত ভদ্র ভদ্র করে কোনো মানুষে গিয়া বাজার তো নে ই খোলা ইগুন লইয়া আনবা তো মাথা নাই তখন আনবা নানি কেনে বলে না রে বাবা, ইগুন লেমটা ইগুন খাইয়া আরো বালা তো নে আরো বাবা দাস্ত হইতে পারে। ঠিক নি না? ঠিক না? এমন কি কোনো জ্ঞানী মানুষে পাইলে, প্রভাবশালী মানুষে পাইলে কইবে, এই বেটা তুই মানুষ নি না আর কিচ্ছু, এই খোলা চুলাইয়া লইয়া আজকি লইয়া বাড়িত ফালা ইগুন নিয়া গাঙ্গ ইগুন খাইয়া আরো ডায়েরি ছুটিছি। তো বোঝা গেল মূল আবরণ হরানির কারণে খোলার ইজ্জত বাড়ছে না কমছে? মাত্তা না আপনারা, বাড়ছে না কমছে? কারণ বলে এটা আল্লাহ তারে মৌরসি ভাবে এই পর্দাটা দিয়া দিছে, এগু তার সম্মান ঠিক থাকার লাগে।
হাসানি বাবাই, আল্লাহ চাইলে আমার দানের উপরে বাখল লাগাইয়া, বুই না লাগাইয়া, চুলা না লাগাইয়া চাইলে ডাইরেক্ট চাউল আল্লাহ দিতে পারেন না নি? আল্লাহ জানোই আমার গুলামর ই চাউল ইগু আমার গুলামে খাইতো, ইগুরে যদি আমি চাইতে আন্না বাখলেও লাগাইয়া আইতাম পারি, কিন্তু হিয়ালে যখন মাইর করাত লাগিয়া গিয়া ফাঁকনা দানের উপরে পেশাব করবো, এক আর গুর উপরে গুছা করিয়া যেতকু বাথরুম করবো, এতকু আর চাউল গুণ খাওয়া যাইব নি? ওইখান আল্লাহ বুঝিয়াও ঠিক করিয়া দিচ্ছেন। এর দায় মৌরসি বাকল বা মৌরসি পর্দা যে একটা একটা মানুষের কিতা করে সম্মানই বানায়, জোরে কোক কিতা বানায়। ইসলামর মৌরসি মহিলাগুলোরে আল্লাহ নবীর মাধ্যমে মৌরসি সূত্রে মা জাতিরে আল্লাহ পর্দার তাকার লাগি ঠিক করিয়া দিলেছে। জোরে কোন সুবহান। এখন যদি বর্তমান প্রেক্ষাপটে চিন্তা করিয়া আমার বইনে হিসাব করে বলে না না মেশা করলাম না তুন তার আন্দাই থাকতার গুড়িয়া থাকতার বারো বাজার লেতে বারো যদি ভাটা উলাই লাগাল ভাই বালা করি বাটবো শোনাবো আপনারা খেয়াল করেছিলি লাও রাইত বেশি হয়ে গেছে আর মাতিয়ার না অন্য শেষ করিলাই। আমরা বর্তমান প্রেক্ষাপট মা জাতির হিসাব যদি মিলানিত যাই অনেক কথা কোয়ার আছে, তবে সংক্ষেপে ওখান কই মা আপনি মনে রাখার দরকার, কুল্লু মান আলাইহা ফান, এই জমিন যতটাও আপনি করুকা, জমিনও আপনি যেটাই করুকা, আপনি কুটিপতির বিবি, আপনি কুটিপতির মেয়ে, আপনি কুটিপতির ভাই, আপনি মনে কর যে জগৎটা আপনার লাগি বহুত সাদর জগৎ, ইচ্ছা মতো চলতে পারবা আপনি, কিন্তু মনে রাখুন জানো এই কিচ্ছু থাকতো নাই। আল্লাহ কইরা যতটা আছে সবটা এক সময় বিলীন হয়ে যাব, সবটা এক সময় ধ্বংস হয়ে যাইব। কুল্লু মান আলাইহা ফান, সবটা শেষ হয়ে যাব। এদিন বাইসাবে আর মামুয়া তালইয়া আর অমুকে আর অমুকে কেউ কিচ্ছু আটকাইতে পারতেন। ইজাজুল জিলাতিল আরদু জিলজালহা, এমন ভূমিকম্প শুরু হইব, সেভেন স্কেল আর সিক্স স্কেলের ভূমিকম্প দিলেও চাচা গুম হারাম হইয়া মসজিদ মুখা ছুটো। এটা হইছে নাকি বাংলাদেশও? হইছে। ও দুই তিন বছর আগে, বছর আগে দিছিল এক টেলা, কত বেটাইন দৌড়াইয়া সিঁড়িত পড়িয়া উষ্টা খাইয়া মরছে, কত বেটাইন তো আটুর পাওয়ার খাল ভাল গেছে। ইলো বেটাই নাচলা বেটি নাচলা গর ফুয়া তো ইয়া গুম তো ইয়া দুশো টেলায় বালিশ লইয়া উঠান। কিতা মনে করু চাচা মরার ডরেও সামান্য লড়াইছে খালি আরও শেষ। ইজাজুল জিলাতিল যেদিন আরম্ভ হইব ইটাও সেভেন আর এইট আর নাইন তানি উলট পালট। ইজা সামাউন সাক্কাত, আসমান টুকরা টুকরো হইয়া পড়ব, কিচ্ছু চলতো না। আল্লাহ মনে করাইয়া দেন কুল্লু মান আলাইহা ফান, জগতের সবটা একদিন বিলীন হয়ে যাইব। ওয়ায়াবকা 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 ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একজনের ক্ষমতা আছে থাকবো এনখে শোনা ভাই, এনে জবান খুলিয়া খোকা এন খে, বড় করে খোকা এন খে, সাদত আঙ্গুল দেখাইয়া খোকা এন খে। ই আল্লাহ আসেননি, আসেননি, থাকবানি না? বর্তমানে ভিজিটে গেছেন কি কোনোবা? ফাউরিলাই আমার বোনকে ফাউরিলাই মুসলমানের বুড়ি বা হুদাই এক অনুষ্ঠান গিয়ে আদা লেমটো হয়ে যায় বা।
কাপড় লইয়া দেখে।
তাই বেটি চাইনিজ রেস্টুরেন্ট বিয়াত গেছে, শুনলামই করে বেটি বড় পাল্লা। ও আল্লাহ, হিনো গিয়া দেখা যায় তাই হিনোর মহানায়ক, লিডিং গো তাই। আল্লাহর দে মরে গালিয়াইবা বেটি দে শোনা পাই আইনু, এটা তা খেয়াল করি চলিও। আল্লাহ আমরা মা বই নগলরে ইজ্জত বাঁচাইয়া দুনিয়া ঘেরাতে সম্মানী হইবার তৌফিক দেখা হোক, আমিন। ও মা হল, ও মা হল, আপনারা ইজ্জতির জাতি, আপনারা ইজ্জতির জাতি। আল্লাহ আপনারা ইজ্জত বাড়াইছেন, আমরা চাই আপনারা সেই ইজ্জত খানরে দরিয়ার রাখতা। আল্লাহ আপনারা ফেরতনে যদিও নবী রসুল আইবার সুযোগ নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ আল্লাহর মকবুল বান্দা, অলি আল্লাহ, অলি উল্লাহ হল, হাফিজে কুরআন, উলামায়ে হযরত, বালা মানুষ হল আইবার সুযোগ আছে, আইতা। আমরা চাই মাগো আপনার ইজ্জতটারে আপনি বহাল রাখিয়া এই সমাজ চলক্কা, আল্লাহরে ডরাইয়া চলক্কা। আল্লাহ আপনার আর ইজ্জতরে দুনিয়া খেরায় আল্লাহ বাড়াইয়া দিতে আমরা দোয়া করি। আল্লাহ যেন আমরা রে নেক্সট সমজ দান করেন, আমরা বিবি বাচ্চারে যেন আমরা সঠিকভাবে দিনর খাদিম বানাইয়া দিনর পথে চালাইয়া জান্নাতি আর তৌফিক আল্লাহ আমরা দিন হোক, আমিন। বড় করে হোক আমিন। আল্লাহ আসতে বলবি তুই মাফ করেন জানো কিছু মাতিলাম। সম্মানিত হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটে নারীর মর্যাদা সত্যি আসলে সব দিন নারীর মর্যাদা আসিল, থাকবো। দুনিয়া যতদিন আছে অতদিন নারীর মর্যাদা থাকবো রে ভাই, যদি আমার বইনে সঠিকভাবে আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়ে আছে। ঠিক না? ঠিক না? ও ফিলিস্তিনের যুদ্ধ লাগার বাদে একটা ভিডিও ফুটেজ দেখলাম মোবাইলে, এক যুবকে একটা টেলিভিশনে সাক্ষাৎকার দের না কিতা করে, ওই সময় সাক্ষাৎ দিতে গিয়ে তার মুখের মাঝে গ্লাস জ লাগাই, মাস্ক লাগাই, ওই সময় মাস্ক লাগাইল মুখের মাঝে। ওই সময় মা মহিলা, পর্দানশীল মহিলা ইয়া বাচ্চার মুখ তনে টান মারি মাছ সরাইছে, সরাইয়া বিচারিয়ে খোর, তুই মুখ লুকাইয়া কেনে খরচ, তুই মুখ লুকাইয়া কেনে প্রতিবেদন বক্তব্য দেস, মুখ খুলিয়া দে, তুই মুসলমানের বাচ্চা, তুই যদি শহীদ হয়ে যাস, আমি চাই যে আমি মার স্বার্থ হইব, তুই শহীদ হইতে আমি চাই আমার মুখ দুনিয়া করা।
হাসা করি হোক চাইনি, মাটা কত বড় ভাগ্যবান মা। আমরা তো ইটাত নাই রে ভাই। শোনা ভাই, একটু তা অনুরোধ করিয়া যাই, আমরা খেউরে বুঝানির দরকার নাই, আমরা নিজে নিজে বুঝি লাইতাম, আল্লাহ আমরা তৌফিক দিতা হোক। নবীজি ফরমান কিয়ামতের ময়দানও বহুত পুরুষ সকলরে আল্লাহ দয়ুস বানাইয়া তুলব। দয়ুস দায়ুস দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দয়ুস জান্নাত যাইত না। সাহাবী হলে জিকাইন ইয়া রাসূলুল্লাহ দয়ুস কে? নবীজি ফরমান যে পুরুষের আয়ত্তে, যে পুরুষের আয়ত্তে মহিলা আছেন, আমার আয়ত্তে আমার বিবি আছেন, আমার মেয়ে আছেন, আমি অভিভাবক, আমার বাবা নাই, আমার বড় ভাই নাই, আমার কেউ নাই, আমার মাও আমার আয়ত্তে, সুতরাং আমার পরিবারের মহিলাগুলোর গার্জিয়ান, প্রেসিডেন্ট, ইগরের লিডার, ইগরের কর্তা যদি আমি থাকি, নবীজি ফরমান যে পুরুষের আয়ত্তে যে মহিলা আছে, আর এই মহিলাগুলোর যদি পর্দার ভিতরে না রাখিয়া অবাধে বাজারও ছাড়িয়া বেপর্দা করিয়া দিলায়, কিয়ামতের ময়দানে এই পুরুষরা আল্লাহ দয়ুস বানাইয়া তুলব। নাউজুবিল্লাহ কইতা না, কিতা বানাইয়া তুলব? মানে আমি ভাই সাহেব সমাজের শিক্ষিত সম্মানী মানুষ, আমার বউ ম্যাডাম, অসুবিধা কিতা ম্যাডাম, যাও গো ম্যাডামগিরি করো, তবে আল্লাহর দিন মানিয়া করতো, ঠিক নি না? ঠিক না? ই দেখা যায় আমার বউ কোনবা যাইরা আমার খবর ফোন করিয়া রাত নয়টার সময় আমি আজকে লাঞ্চ করিলাম আরো খানা, ডিনার করলিম আরো খানা, তুমি তোমার একলা একলা খাইয়া বাদি খাইতে দিও। আধুনিক বাংলাদেশ এইটা চলে বাবাই, গালিয়াইবা আমার তা চলে। রাত এগারোটার সময় স্বামী স্ত্রী স্ত্রী ফোন দিয়া কইরা, স্বামী জিকাইরা তুমি খানো এত রাইত হইলে এখন আইলা না, আমি অফিস তো আইয়া তোমারে পাইলাম না। বলে না আমি এক পার্টি তাই হইছি, আমার ফ্রেন্ড সকলের লগে আমি সময় কাটাই, মনে হয় রাত্রে আসতে পারি নাও আসতে পারি। কি জাতর আধুনিক হয়েছে। আল্লাহর দয় বর্তমান প্রেক্ষাপট আমার মাথাইও না, কারণ যেটা মাথাই খালি টেঙ্গা খানাই পারি আই গালিয়াই আমার মন। আল্লাহ আমরা নেক্সট সমজ দান করতা হোক, আমিন।